ঢাকা Bangladesh এর ডিপ্লোমা প্রকৌশলী সমাজের শীর্ষ সংগঠন IDEB এবং জাতীয় নাগরিক পার্টি এনসিপি এর ডিপ্লোমা প্রকৌশলী উইংয়ের দেখা দিয়েছে তীব্র দ্বন্দ্ব। সংগঠনের যুগ্ম সমন্বয়ক ইঞ্জিনিয়ার মোহাম্মদ সালাউদ্দিন ও মানবাধিকার কর্মী ইঞ্জিনিয়ার হেদায়েতুল্লাহ অভিযোগ তুলেছেন শেখ হাসিনার কর্ণধর শেখ জামাল আবিরের বিরুদ্ধে। তাদের দাবি, আবির IDEB এর সাবেক সভাপতি AKM Hamid ও সাধারণ সম্পাদক শামসুর রহমানের সঙ্গে যোগসাজশে অবৈধ দখল ও দুর্নীতিকে বৈধতা দিচ্ছেন। তারা আবিরকে বলেছেন ফ্যাসিবাদী তথ্য পাচারকারী ও মুখোশধারী স্বৈরাচার। একই সঙ্গে তাকে সতর্ক করে বলেছেন, ফ্যাসিস্ট আচরণ বন্ধ না হলে কঠোর সাংগঠনিক ব্যবস্থা ও কর্মসূচি ঘোষণা করা হবে। অন্যদিকে শেখ জামাল আবির শতাব্দীকে জানান, এ ব্যাপারে এখনও মন্তব্য করতে পারছি না, উক্ত বিষয়ে সাংগঠনিকভাবে আলাপ করছি। জাতীয় নাগরিক পার্টির ডিপ্লোমা প্রকৌশলী উইংয়ের কেন্দ্রীয়ভাবে যে সিদ্ধান্ত আমাকে দিবে তা আমি মাথা পেতে মেনে নিব। এই দ্বন্দ্বে ডিপ্লোমা প্রকৌশলী সমাজে নেমে এসেছে চরম উত্তেজনা। অনেকে বলছেন এটি কেবল ব্যক্তিগত সংঘাত নয়, এনসিপির অভ্যন্তরীণ মতাদর্শগত বিভাজনের প্রতিফলন। তাদেরকে হুঁশিয়ারি দিয়ে বলা হয়েছে, ভবিষ্যতে এমন কর্মকাণ্ড অব্যাহত থাকলে তা ব্যর্থতায় পর্যবসিত হবে এবং এনসিপি ডিপ্লোমা প্রকৌশলী উইংয়ের সদস্য প্রকৌশলীদের ঐক্যবদ্ধ প্রতিরোধের মুখে দৃঢ়ভাবে প্রতিহত করা হবে।